হালিম খেতে পছন্দ করলেও অনেকের কাছে এটা ঝামেলা মনে হয়, তাই বাসায় আর তৈরি করেন না। কীভাবে আপনি পারফেক্ট স্বাদে আর কম সময়ের মধ্যে এটা তৈরি করবেন সেটা নিয়ে আজকের এপিসোড। এটা খুব একটা ঝামেলা হবে না। এর জন্য এখানে লাগবে আমাদের রেডিমেড হালিম মিক্সের প্যাকেট, যে কোনো ব্র্যান্ডের নিতে পারবেন। এর ভিতরে থাকে দুইটা প্যাকেট, একটা হচ্ছে সর্ষে দানা আর একটা হচ্ছে মশলার। চুলে একটা প্যান বসিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণের সর্ষের তেল দিয়ে আমি এখানে 700 গ্রামের মতন গরুর মাংস দিয়ে দিলাম, হাড় চর্বি সহ। মশলার যে প্যাকেটটা থাকে তা সম্পূর্ণটা দিয়ে হাফ চা চামচ পরিমাণের রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণের আদা বাটা আর প্রায় 1 কাপ পরিমাণের এখানে পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। আপনারা চাইলে কাঁচা পেঁয়াজটাও ব্যবহার করতে পারবেন। এরপর চুলাটাকে মিডিয়ামে রেখে খুব ভালো করে এটাকে মিশিয়ে ঢাকনা দিয়ে ডেকে কয়েক মিনিট কষিয়ে নিব। আর এদিকে সরষে দানার যে প্যাকেটটা থাকে তা একটা বাটির মধ্যে ঢেলে এর মধ্যে গরম পানি দিয়ে দিলাম প্রথমে 1 কাপ পরিমাণে। এরপর এটাকে খুব ভালো করে মিশিয়ে আবারও 1 কাপ পরিমাণে ফুটান্ত গরম পানি দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিলাম। এটাকে এক সাইডে রেখে দিলাম। আর এদিকে প্রায় 4 মিনিট পর ঢাকনাটা খুলে আমি মাংসটাকে একটু মিশিয়ে নিব। এরপর এর মধ্যে সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি অ্যাড করে নিব। সিদ্ধ হতে কি পরিমাণ পানি লাগবে তা আপনারা খেয়াল করে এখানে দিতে পারবেন। তবে এখানে গরম পানি দিলে খুব কম সময়ের মধ্যে সিদ্ধ হয়ে যাবে। আর মাংসটা যখন সিদ্ধ হয়ে যাবে তখন প্রথমে যে আমরা সর্ষে দানার মিশ্রণটা পানির মধ্যে রাখছিলাম তা এখন দিয়ে দিব। এটা প্রায় আমি মাংস রান্নার প্রথমে যেহেতু ভিজালাম, এবার হিসেবে প্রায় এখানে 30 মিনিটের মতন সময় হবে। বাটি দিয়েও আমি অবশিষ্ট সর্ষে দানাগুলোও দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। এখন চুলার আঁচটাকে মাঝারি লোতে রেখে এটাকে আমি জাল দিয়ে রান্না করে নিব। চুলার আঁচটাকে অবশ্যই কমিয়ে রাখবেন আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে এভাবে একটু নেড়ে চেড়ে দিবেন। এতে কিন্তু খুব কম সময়ের মধ্যে এটা রান্না হয়ে যাবে আর অতিরিক্ত কিছুই করতে হবে না। ব্যাস, রেডি হয়ে গেছে। এখন শুধু পরিবেশন করবেন। কেমন লাগছে রেসিপিটা জানাবেন।